আজ সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম জিমে, কারণ আজ যাব অনেক দূরের একটা গোশালাতে, সেখান থেকে নিয়ে আসবো গোবর। সেই জন্যই তাড়াতাড়ি করে জিম সেরে কিন্তু চলে এসেছি। এই রাস্তা দিয়ে কিন্তু আমি অনেকবার যাতায়াত করেছি, আর যতবারই করেছি সব সময় কিন্তু এই জায়গাটায় আসলে কিন্তু গরুর ভীষণভাবে যে একটা গন্ধ থাকে গরুর, সেটা কিন্তু আমি নাকে অনেকবার শুনেছি। তো যাকে বলে আমাদের চলতি ভাষায় গরুরের গোবরের গন্ধ। তো আমি একদিন কিন্তু লক্ষ্য করে দেখেছি যে এখানে কিন্তু অনেক গরু চাষ করে রেখেছে, আর এখানে কিন্তু অনেক দুধও পাওয়া যায়, এরা দুধও বিক্রি করে। তো আজকে এসেছি আর এসেই দেখছি কিন্তু গরুর খাওয়ার জন্য বিশাল বড় একটা লরিতে করে কিন্তু এই খড়গুলো এসেছে। আজকে যে আমি গরুরের গোবর নিতে এসেছি, এইটা দিয়ে কি বানাবো তার ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তো তোমরা অবশ্যই দেখো ভিডিওটা, তোমাদের দেখলে ভীষণই ভালো লাগবে আশা করছি। গোবর নিয়ে যাওয়ার জন্য কিন্তু ঘর থেকে দুটো পেপার নিয়ে এসেছি। আর এই যে দেখো কত গরু দাঁড়িয়ে আছে, বিশাল বড় বড়। আর দেখছি দুইটা ভদ্রলোক কিন্তু এইভাবে গাই দুচ্ছে। আর ঢোকার মুখে একজন ভদ্র মহিলাকে দেখলাম, উনি কিন্তু দুধটা সেল করছে, আর অনেকেই কিন্তু কিনে নিয়ে যাচ্ছে একদম খাঁটি দুধ। আরও একটা জিনিস লক্ষ্য করলাম, এরা কিন্তু সঙ্গে সঙ্গে দুধ দুয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই যেখানে দুধটা সেল করছে সেখানে কিন্তু গিয়ে ঢেলে দিচ্ছে, একদম কিন্তু খাঁটি, কোনো ভেজাল নেই এই দুধের মধ্যে। আর আমি কিন্তু সব সময় প্যাকেট দুধ কিনে নিয়ে আসি ঘরে, আর খাঁটি দুধ তো পাই না, তো তাই জন্য ভাবলাম আজকে তাহলে 500 গ্রাম খাঁটি দুধ কিনে নিয়ে যাই ঘরে। সত্যি কথা বলতে আমি কিন্তু নিতে এসেছিলাম গোবর, আর আমি একদমও জানতাম না যে এখানে কিন্তু সবাইকে দুধ বিক্রি করে। আমি ভাবতাম যে অন্য কেউ দুধটা নিয়ে গিয়ে সে হয়তো সেল করে, কিন্তু ওইটা একদম নয়, যে আসবে সেই দুধ কিনতে পারে। সেই জন্য আমিও ভাবলাম যে 500 দুধ কিনে নিয়ে যাই, কিন্তু আমি তো কিছুই নিয়ে আসিনি দুধ নিয়ে যাওয়ার জন্য। তারপর কিন্তু জিজ্ঞেস করলাম যে দুধের কেজি কত করে, বলছে 80 টাকা। সাথে কিছু না নিয়ে আসায় সেই জন্য আঙ্কেল কোথা থেকে একটা আমাকে বোতল ধরিয়ে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে 40 টাকা দিয়ে আমি কিন্তু 500 দুধ কিনে নিয়ে যাচ্ছি।